শীত এলেই চাম্পাহাটিতে আনন্দের হাওয়া বয়ে যায়। কুয়াশা, পিঠে পুলি আর মিষ্টি পানীয়। কিন্তু এবছর শীতে শুরু হয়েছে এক মজার ঝামেলা। খেজুর গাছের মাথায় হাঁড়ি আর নিচে শিশিরে ভেজা মাটি।
আহা, এই খেজুরের রস খেলে মন, আত্মা, সারা শরীর তাজা হয়ে যায়।
যে আখ খায় দাঁত নড়ে না, পেটও ফাঁক। বেশি সময় থাকবে না। অন্য গ্রামের লোক আমার আখের রস খাওয়ার জন্য চাতকের মতো পথ চেয়ে বসে আছে। আসুন আসুন। ডাবের জল একেবারে ফাটাফাটি, খেলে বলবে আহা কি স্বাদটি। ডাক্তারবাবু ওষুধ না, ডাব খেতে বলেছে, আর মাত্র কয়েকটা আছে।
এই ব্যবসায়ীদের চালাকিতে নাজেহাল এলাকাবাসী। কোনটা বেশি ভালো এটাই তাদের মধ্যে চিন্তার বিষয়। ডাব, খেজুর নাকি আখের রস?
ব্যবসায়ী সমিতির মাথায় ও প্রশ্নের ছাপ, কোনটি বেশি উপকারী? ঈদের হাঁক ডাকে অন্য ব্যবসায়ীরাও বিরক্তির সাথে সমাধান খোঁজে। শুনুন শুনুন, আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। চম্পাহাটি ব্যবসায়ী সমিতির উদ্যোগে নেওয়া হয়েছে এক প্রতিযোগিতামূলক কর্মসূচি, যা সম্পন্ন হবে এক যুক্তিতর্ক অর্থাৎ ডিবেটের মাধ্যমে। আলোচ্য বিষয় ডাব, আখ, খেজুর কার রস শরীরের জন্য বেশি উপকারী? স্থান চাম্পাটি রেল সংলগ্ন মাঠে। সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা। শুনুন শুনুন, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ।
আমার দাদু একশো কুড়ি বছর বেঁচে থাকার আসল রহস্য নাকি খেজুরের রস বলে, তাই আমিও পছন্দ করি।
আখের রস খেতে যেমন ভালো তেমনই উপকারী। এই তো কদিন আগে আমার খুব পেটের ব্যথা করছিল, ওষুধ খেয়েও সারছিল না। বাবা দুদিন আখের রস কিনে খাওয়ালো, আমি দিব্যি সুস্থ হয়ে গেলাম। যে যাই বলুক, ডাবের জলের মতো কোনো পানীয় হয় নাকি?
সবাই মিলেমিশে থাকলে ব্যবসায়ীদের শক্তি সেখানেই।
আমি ভুল করেছি ভাই। আমিও।
এদের মধ্যে বিবাদ শেষ হয়, যে যার মতো আনন্দের সাথে ব্যবসা করে, খদ্দেরও স্বস্তি পায়। সব ঠিকঠাক চলছিল, কেউ ভাবেনি এই শান্তির পরেও কেউ এসে আবার অশান্তির সৃষ্টি করবে।
আসুন আসুন, দিল্লির বিখ্যাত ছোলে ভাটুরে এখন চম্পাহাটিতে। যেতে হবে না আর দিল্লিতে। এক প্লেটে তিনটে ভাটুরে, আনলিমিটেড ছোলে, একটা সেদ্ধ ডিম, সাথে পেঁয়াজ, লঙ্কা, চাটনি, মাত্র চল্লিশ টাকা। আগে খান পরে পয়সা। খাবার না ভালো হলে পয়সা দিতে হবে না। এমন কি থাকছে, দশ হাজার টাকা আমি ফাইন দেব যদি খাবারে ভেজাল পাও। আর কি চাও? না না, দোকানটা দিতে পারবো না ভাই।
ওটা আবার কে? আমাদের ডাব আখ কি হবে এখন? সব ভিড় তো ও দোকানে। ভালো খাবার ফেলে এখন শহুরে খাবারের দিকে ছুটেছে। শুনলাম দিল্লিতে ব্যবসা করতো, দেখছিস না ব্যবসার পদ্ধতি, সবাইকে নিজের দিকে ঘুরিয়ে নিয়েছে। খবরের কাগজে বেরিয়েছে এই সব তেলে ভাজা খাবার খেয়ে সব থেকে বেশি মানুষ রোগে পড়েছে। হ্যাঁ, বুঝবে বুড়ি বেলা হলে।
কিছুদিন এইভাবে চলার পরে সরকারি ও বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে রোগীর ঢল পড়েছে। বেড খালি হতে না হতেই অন্য রোগী আসছে, বেড কম পড়ছে।
এরকম ব্যাধি এ তল্লাটে আগে হয়নি, এ যেন মহামারী লেগেছে।
বেশি করে তেল ভাজা খাও। কই, ছোলে ভাটুরে দোকানটা আসার আগে তো কিছু হয়নি। সবাই তো অন্য খাবার ভুলে গিয়ে ওখানেই খায়, তাই এই অবস্থা। দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না।
এবার বুঝতে পারছি, এ তো গোড়ায় গলদ। কাল থেকে সবাইকে সচেতন করতে হবে দেখছি, ওই দিল্লির ছোলে ভাটুরে না খাওয়ার জন্য। দিল্লিবাসীরা অভ্যস্ত, আমরা তো না।
পরের দিন থেকে সবাই তেলে ভাজা ভাটুরে না খেয়ে আগের মতো প্রাকৃতিকভাবে তৈরি ডাব, খেজুর, আখের রস খেতে শুরু করলো। কিছুদিনের মধ্যে সবাই আগের মতো তরতাজাভাবে জীবন কাটাতে শুরু করলো।
যার শেষ ভালো তার সব ভালো, প্রবাদটি সত্যি আজ জানলাম।